সরকারি হাসপাতালে ডায়ালিসিস করার মেশিন বিকল। পাঁচটির মধ্যে পাঁচটি মেশিনই খারাপ। আর সেটাও এই প্রথমবার নয়, 4 মাসে তিনবার। jalpaiguri মেডিক্যাল কলেজে চরম সমস্যা রোগীরা।
jalpaiguri মেডিক্যাল কলেজ, প্রতিদিনই এখানে রোগীর ভিড়। এমন একটি গুরুত্বপূর্ণ হাসপাতালে ডায়ালিসিস মেশিন আবারও অকেজো। jalpaiguri মেডিকেলে 5টি ডায়ালিসিস মেশিন, গত কয়েকদিনে 5টি মেশিনই খারাপ হয়ে যায়। ডায়ালিসিস মেশিন খারাপ থাকায় চরম সমস্যায় পড়েছেন রোগীরা।
মেশিন খারাপ, এখন বলতেছে হবে না। এভাবে কম বেশি কয়েকদিন ধরেই হচ্ছে, আসতেছে ঘুরে যাচ্ছে, এইভাবে শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। ডায়ালিসিস না হলে তো শরীর অসুস্থ হবে। এখন বাইরে কোথায় যাচ্ছি, 3000 টাকা করে লাগতেছে, খাওয়া দাওয়ার ব্যাপার আছে, 3500 3000 টাকা খরচা হয়ে যাচ্ছে।
2014-য় এই হাসপাতালে ডায়ালিসিস পরিষেবা চালু হয়, বিনা খরচে ডায়ালিসিস। কিন্তু অভিযোগ, বয়সের ভারে মাঝে মধ্যেই মেশিনগুলি বিকল হয়ে পড়ছে। খারাপ হলে তখনকার মতো ঠিক করা হয়, কিছুদিন চলার পর আবার যে সেই। জানা গেছে 3 মাসে এ নিয়ে 4 বার অকেজো ডায়ালিসিস মেশিন। ফলে বাধ্য হয়ে বাইরে থেকে ব্যয়বহুল পরিষেবা নিতে হচ্ছে অনেককে।
এইখানে তো মেশিনগুলো খারাপ, এখন তো বসে আছে, এখন যে কি বলে না বলে এখন তো কিছু করার নেই। এখন তো লোকাল গাড়িতে আসে, এতক্ষণ থাকতে হবে এখানে, আর যাওয়ার তো বুদ্ধি নেই।
আজকে তো আর যাওয়ার এখানে এসে দেখতেছি মেশিন খারাপ, এখনো ঠিক হয়নি। কি করব, ঠিক না হলে তো ঘুরে যেতেই লাগবে। অনেক খরচা লাগে, 3000 টাকা লাগে, এখানে ফ্রিতে হয়।
এটাতে কিছু পরিকাঠামোর সমস্যা রয়েছে, আমরা এটা জানিয়েছি ওপরে। এটা দ্রুত যাতে মানে ঠিক করা যায়। আমাদের যে নতুন ক্যাম্পাস রয়েছে সেইখানে যাতে মেডিকেল কলেজের নতুন ক্যাম্পাসে দুটো একসাথেই করা যায় সেই ব্যবস্থাই করা হচ্ছে।
এসএসএইচ খুব চাপ থাকে তো, কিন্তু কিছু স্লট বার করা গেছে যেখানে এইখানে যারা পেশেন্ট ছিল, যাদের চলছিল ডায়ালিসিস, তাদেরকে ওখান থেকে করিয়ে নেওয়া যাচ্ছে। এখন অব্দি 100%ই পেরেছি। দ্বিতীয় হচ্ছে যে আজকেই ওদের টেকনিশিয়ান ঢুকছে, হ্যাঁ, ওরা তো বলছে যে 24 ঘন্টার মধ্যে ঠিক করবে।
শান্তনু কর, News 18 Bangla.